আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুবর্ণা লাইফ স্টোরি থেকে আমি সুবর্ণা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করতে। আশা করছি সবাই ভালো আছেন। 24 সালের কিছু পুরনো স্মৃতি যেগুলা 25 সালে নতুন করে অ্যালবামে রেখে দিলাম। অনেক সুন্দর কিছু মুহূর্ত যেগুলা স্মৃতির পাতায় রেখে দিলাম আজকে। তো এই যে কিছু মুহূর্ত, আসলে এমন কিছু মুহূর্ত না, অনেক সময় খারাপ লাগার সময়ও কিন্তু এগুলা দেখলে ভালো লাগে। তো তেমন কিছু মুহূর্ত আজকে স্মৃতি করে রাখলাম। তো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনারা কে কোথার থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেলটা বাজিয়ে দিতে পারেন যদি ভালো লাগে। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।